বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূরে থাকা অথবা বিদেশে থাকা অথবা কাছে থাকা স্ত্রীকে চিরজীবনের জন্য বাধ্য বশ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক স্ত্রী রয়েছে যারা স্বামীকে একেবারেই সহ্য করতে পারে না, মানসিকভাবে কষ্ট দিয়ে এবং বিভিন্ন আচরণের মাধ্যমে এমনভাবে স্বামীকে অপমান অপদস্থ করে, এমন খারাপ কথা বলে এবং স্বামীকে দেখা মাত্রই সে তেড়ে বেগুনে জ্বলে ওঠে। পরিবারের সকলের সাথে সারাদিন ভালো ব্যবহার করলেও স্বামীকে দেখা মাত্রই তার আচরণ দেখে মনে হয় এই পৃথিবীতে স্বামী তার একমাত্র শত্রু। আবার দেখা যায় অনেক স্ত্রীরা স্বামীকে রেখে দূরে থাকে, দেখা যায় তারা পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, অন্য কোনো ছেলের প্রতি আকৃষ্ট হয়ে যায়। আবার অনেকেই দেশের বাইরে থাকে, তারা স্বামীর সাথে একেবারেই যোগাযোগ রাখে না, স্বামীকে একেবারে সহ্যই করতে পারে না। এই ক্ষেত্রে দেখা যায় অনেক সময় এই ধরনের বিষয়ের জন্য মূল কারণটি হয়ে থাকে স্ত্রীর হয় অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক, অথবা স্বামীকে একেবারে সহ্য না করার কারণ হচ্ছে শ্বশুরবাড়ির লোকজন অথবা আশেপাশের লোকজন অথবা অন্যান্য শত্রুরা জাদুকুফুরি করে স্বামীর কাছ থেকে তাকে দূরে সরিয়ে রাখে। অথবা দেখা যায় স্ত্রী মা এবং বোন স্ত্রীকে এমন কুমন্ত্রণা দেয়, তার পরিবারের সদস্যরা অন্যান্য সদস্যরা এমনভাবে স্বামীর বদনাম রটনা করে থাকে, স্বামীকে সে আর সহ্যই করতে পারে না। তবে আমি আপনাদেরকে আজকে এমন একটি আমলের কথা বলবো, আপনার স্ত্রী কাছে থাকুক, দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, এই আমলটি যদি একবারের জন্য আপনি করতে পারেন, আপনার স্ত্রী সারা জীবনের জন্য এমনভাবে বাধ্য হবে, আপনার স্ত্রী আপনার কথায় উঠবে এবং বসবে। আপনি যখনই এই আমলটি করবেন, সাথে সাথে এই তালসামের খাদেমগণ তার কাছে যে উপস্থিত হবে, তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লুমের মধ্যে এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার জন্য এমন তীব্র তাড়না, আকর্ষণ, ভালোবাসা, প্রেম, মহব্বত এমনভাবে জ্বালিয়ে তুলবে যে সে কোনো মতেই আপনি ছাড়া আর কাউকে চিন্তা করতে পারবে না। ঘুমের মধ্যেও সে আপনাকে স্বপ্নে দেখবে, তার মস্তিষ্কের মধ্যে আপনার কথাই সবসময় ঘুরপাক খেতে থাকবে, কল্পের মধ্যে শুধু আপনাকে নিয়ে ভাবনা চিন্তা হতে থাকবে, তার দুই চোখ আপনাকে দেখার জন্য পাগল পাড়া হয়ে যাবে, তার জিহ্বা আপনার সাথে কথা বলার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে, তার দুই কান আপনার কথা শোনার জন্য এমন পাগল পাড়া হবে যে আপনি কল্পনাও করতে পারেননি। তার কাছে মনে হবে এই পৃথিবীতে আপনি ছাড়া তার জন্য উত্তম আর কেউই হতে পারে না, অন্য কোনো ছেলেকে তার চোখেই ধরবে না। সারা জীবনের জন্য এমন বাধ্য এবং বশ হবে, এমন আকৃষ্ট হবে, এমন উত্তেজিত হবে, এমন দেওয়ানা হবে, এমন পাগল পাড়া হবে, এই জীবনে তার আর অন্য কোনো ছেলেকে চোখে ধরবে না, অন্য কোনো ছেলের সাথে তার কথা বলতে ভালো লাগবে না, সারাক্ষণ শুধু আপনার কথাই চিন্তা করতে থাকবে। এক কথায় বলে দিতে পারি, ওই দিনের পর থেকে আপনার স্ত্রী সারা জীবনের জন্য আপনার কথায় উঠবে এবং বসবে। ঘর থেকে বের হওয়ার আগেও আপনার কাছ থেকে অনুমতি নেবে এবং আপনি যা বলবেন চোখ বন্ধ করে সেটি মেনে নিতে বাধ্য।
এই জন্য আপনাদেরকে এই আমলটি আমি যেভাবে বলবো পরিপূর্ণভাবে সেইভাবে করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। এই আমলটি করার জন্য আপনাকে পাক পবিত্র হয়ে অজু করে তারপরে হচ্ছে আমলটি করতে হবে। এই আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা একটি নির্জন ঘর বেছে নিতে হবে যেখানে আপনি ছাড়া আর অন্য কেউ থাকতে পারবে না। ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন। জায় নামাজে বসে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে স্ত্রীর কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি আপনাকে করতে হবে। এই আমল করার জন্য শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে, এর জন্য আমলটির সাথে সাথে কামিয়াবি এই আমল থেকে লাভ করবেন। তার জন্য আপনাকে প্রথমেই সারফুল উমার এবং তাসিন করে নিতে হবে। সারফুল উমার এবং তাসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এই আমলটি আপনি শুক্রবার, রবিবার, বুধবার, সোমবার এবং বৃহস্পতিবার এই কয়দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যদি মনে করেন একটি উত্তম সময়ে আমল করবেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে আল্লাহ তাআলার রহমতে এমন ফলাফল দেখতে পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনাকে যে কাজটি করতে হবে, এই আমলটি করার জন্য আগে থেকে একটি সাদা রঙের মুরগির ডিম আপনাকে হচ্ছে একদমই কিনে আনতে হবে, অথবা যদি ঘরে থাকে সেটা দিয়েও আপনি আমল করতে পারবেন। আমল করার জন্য ডিমের গায়ে যে কোনো কলম দিয়ে অথবা জাফরান কালি দিয়ে প্রথমেই তালসামটি লিখবেন। তালসামটি লেখার পরে নিচ দিয়ে আপনাকে হচ্ছে তাওকিল লিখতে হবে। আপনি কি চান? তাওকিল যদি আপনি বাংলায় লিখেন, আরবি লিখতে না পারেন, তাহলে লিখবেন এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, বাধ্য এবং বশ করতে আমার স্ত্রীকে, অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। যদি আরবিতে এই কথাগুলো লিখেন তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়াখুদ্দামা হাযা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু সাআতু আস-সাআতু। এতটুকু লেখা যখন আপনার শেষ হয়ে যাবে, এর উপরে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাজ রয়েছে। আপনাকে হচ্ছে নিজের মুখে হয় আজিমাত দিহরুশিয়া পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। আমি আপনাদেরকে দিহরুশিয়া পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আরি মুতাআরি ফি উলুহি আইনা আল-আজিনাতিল কাফিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসবিন আইনা সাহিব জাবালিদ দুখানি আইনা রাকিবু আলিল ফিলিল মুতামিম বিসসাবানি আযিবু বিহাক্কিল ইসমা বিহাক্কিল আসমাইল ইবরানিয়াত বারহামুত শাইমুত আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদেরকে এই আজিমা দিহরুশিয়া নিজের মুখে হয় 7 বার পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। আর যদি আমার মুখ থেকে শোনেন, মনে মনে হচ্ছে তার কথা আপনি চিন্তা করতে থাকবেন আর শুনতে থাকবেন, আওয়াজ যেন এই যে ডিমের মধ্যে তলসাম লিখে নিয়ে এই পর্যন্ত পৌঁছায়, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। এরপরে কি করবেন সেটা আমি বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাকে যে কাজটি করতে হবে, এই ডিমটিকে যে কোনো মূল্যে গরম করতে হবে। ধরেন আপনি এটিকে কোনো মাটির চুলার নিচে গেড়ে দিতে পারেন, অথবা নিজে আগুন প্রস্তুত করে তারপর রাখতে পারেন, অথবা কয়লা জ্বালিয়ে আগুন প্রস্তুত করে তারপর রাখতে পারেন, অথবা আপনি যে কোনোভাবে আগুন জ্বালিয়ে এটাকে উত্তপ্ত করতে পারেন। তবে 3 থেকে 4 ঘন্টা এই ডিমটাকে উত্তপ্ত করতে হবে, এমন আগুনের মধ্যে রাখতে হবে। তবে খবরদার, এই বিষয়টা খেয়াল রাখতে হবে, কোনো মতেই যেন ডিমটি পুড়ে না যায়, জ্বলে না যায়, সেদিকেও কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। শুধুমাত্র ডিমটাকে অল্প অল্প আগুনে গরম করবেন, কিন্তু ডিম যে পুড়ে যাবে সেদিকে কিন্তু এমন গরম করা যাবে না, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। আপনারা যদি এই আমলটি করতে পারেন, যেদিন আমল করবেন তার পরের দিন থেকে সারা জীবনের জন্য আপনার স্ত্রী আপনার এমন বাধ্য এবং বশ হবে, এমন পাগল পাড়া হবে, আপনার প্রতি এমন আকৃষ্ট হবে, এমনভাবে আপনার প্রতি উত্তেজিত হবে, তার চোখে আর কাউকেই ভালো লাগবে না। এটি আমি শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে রাখলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।